Hello everyone, welcome to the channel. আজকের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখানে তোমরা দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট মানে জেলা পরিষদের তরফ থেকে একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেটি তোমাদের সতেরো দুই দু হাজার পঁচিশে পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের মেমো নাম্বার তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি নতুন নতুন স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত যে এন্টারপ্রাইজ এবং সরকারি চাকরির নোটিফিকেশনগুলো রয়েছে সমস্ত কিছুই আলোচনা করি। তো তোমাদের সকলের জন্য বলছি চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইবটি করে রাখো। তো এখানে তোমাদের বলা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড তোমাদের কিন্তু পার্ট টাইম অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের কিন্তু রিক্রুট করা হচ্ছে টোটাল বাহান্নটি পোস্টে। এছাড়াও তোমাদের পার্ট টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে আদার্স যে পোস্টগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছ। অ্যান্ড আদার্স যে হোমিওপ্যাথিকের মেডিকেল অফিসার্স রয়েছে তার ক্ষেত্রেও এখানে তোমাদের পার্ট টাইম কিন্তু সবগুলোই রিক্রুট করা হচ্ছে। গ্রাম পঞ্চায়েত আন্ডারে তোমাদের আয়ুষ ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুট করা হচ্ছে। তো সমস্ত ডিটেলস নিচে রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন প্রথমেই দেওয়া রয়েছে। বেসিক্যালি এখানে তোমাদের টুয়েলভ পাস হলেই তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে তোমাদের West Bengal State Council of Higher Secondary Education যে বোর্ড রয়েছে অথবা এর সমান যে সমস্ত কোয়ালিফিকেশন বোর্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন থাকতে হবে। অ্যান্ড তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ for homeopathology a bachelor degree in homeopathology থাকতে হবে। তোমরা দেখতে পাচ্ছ একটি রিকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে। তারপরে তোমাদের আয়ুর্বেদিকের ক্ষেত্রেও কিন্তু same Ayurvedic from a recognised university বা ইনস্টিটিউট থেকে কিন্তু তোমাদের একটি ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। আর বাকি ন্যাশনাল হেলথ মিশনের ক্ষেত্রে যে সমস্ত পোস্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু এইচএস কোয়ালিফিকেশনে তোমরা এলিজিবল রয়েছো। অ্যান্ড তোমাদের যে প্রফেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেটা কিন্তু M D, B H M S, D H M S and D M S qualify থাকতে হবে। And must registered under state অথবা তোমাদের যে পরিষদ রয়েছে তার আন্ডারে থাকতে হবে। এবং এরপরে তোমাদের যে এজ রয়েছে সেটা বলা রয়েছে। তো বেসিক্যালি এজ এখানে তোমাদের প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম এজটা বলে দেওয়া রয়েছে পঞ্চাশ বছর। তো পঞ্চাশ বছরের জন্য বেশি না হয় সেটাই বলা রয়েছে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত কিছু হিসেব করা হচ্ছে। অ্যান্ড তোমাদের কিন্তু পাঁচ বছরের relaxation S C S T and O B C যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে তিন বছরের রিল্যাক্সেশনটা দেওয়া হচ্ছে। তো এরপরে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ নোন রয়েছে, মানে কী কী ভাষা তোমাদের জানতে হবে বা কী করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র বাংলা ল্যাঙ্গুয়েজটি তোমাদের কিন্তু বলতে এবং লিখতে জানতে হবে, এটাই বলা রয়েছে। আর তোমাদের যে বেতনগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টেট গভর্নমেন্ট যে রয়েছে তার আন্ডারে টাইম টু টাইম আপডেটেড রয়েছে। যেমন প্রেজেন্টলি তোমাদের ষোলো হাজার টাকা রয়েছে পার মান্থ, এটাই দেওয়া হবে। আর ডকুমেন্ট যেগুলো তোমাদের সাবমিট করতে হবে সেগুলো সমস্ত কিছু এখানে তোমাদের দেখতে পাচ্ছ। অ্যাডমিট কার্ড যে রয়েছে তোমাদের সমস্ত কিছুই বলা রয়েছে। অ্যান্ড মার্কশিট এনি আদার যে সমস্ত গভর্নমেন্ট ডকুমেন্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটি, অ্যান্ড তোমাদের সেলফ অ্যাটাস্টেড যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আপলোড করতে হবে। তো বাকি ভ্যাকেন্সির ডিটেলসগুলো এখানে নিচে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের পঞ্চায়েত সমিতি অ্যান্ড তোমাদের গ্রাম পঞ্চায়েত অ্যান্ড তোমাদের যে ডিসপেন্সারি রয়েছে সেগুলো বলা রয়েছে। তো সমস্ত কিছু এখানে ওয়েস্ট বেঙ্গল যে বাজেট রয়েছে তার আন্ডারে যেগুলো রয়েছে সমস্ত যে গ্রাম পঞ্চায়েত রয়েছে আর সমিতিগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। বাহান্ন সিরিয়াল নাম্বার পর্যন্ত কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে যেগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ আয়ুর্বেদিক ওয়েস্ট বেঙ্গল বাজেট অ্যান্ড তারপরে এনএইচএম এই যে হোমিওপ্যাথিক রয়েছে সেগুলো রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের টোটাল উনষাট ধরনের কিন্তু ভ্যাকেন্সি তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদের যে ফরম্যাটটি রয়েছে মানে এনএক্সআর ওয়ান, তো এখানে এই ফরম্যাটে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। এর সঙ্গে সমস্ত যে ডকুমেন্টগুলো রিকোয়ার্ড রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সমস্ত অ্যাটাচ করে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। আর তোমাদের যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার হার্ড কপি কিন্তু অবশ্যই যে ব্লক অফিস রয়েছে ব্লক অফিস সেখানেই তোমাদের কিন্তু জমা করতে হবে যে হার্ড কপি অ্যান্ড তার সঙ্গে যে সমস্ত অ্যাটাচ করা ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি নিয়ে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।